আসসালামু আলাইকুম, welcome singdhas world. আজকে আমি তোমাদের দেখাবো বাসায় কি করে চুলায় তোমরা পপকর্ন বানিয়ে নিবে একদম দোকানের মতো। দোকানে যেই পপকর্নটা আমরা কিনতে পাই সেটাই খুব সহজে, একদম খুবই সহজে, একদম অল্প উপকরণে আমরা হচ্ছে পপকর্নটা বানিয়ে নিব। তো দেখতে পেলে আমি হচ্ছে চুলায় প্রথমেই হচ্ছে গিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে আমি এবার সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আর এই যে এখন আমি দিয়ে দিচ্ছি ভুট্টার দানাগুলো সেই গরম তেলের মধ্যে, যেটার মধ্যে লবণ দেওয়া ছিল, এটার মধ্যে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। আর এই যে ভুট্টার দানাটা দেখলে, এটা কিন্তু হচ্ছে ছোট দানার ভুট্টার দানা। দুই ধরনের ভুট্টার দানা হয়, একটা বড় দানা, একটা ছোট দানা। তো বড় দানা দিয়ে করলে কিন্তু হবে না, আর তোমাদেরকে ছোট দানাই আনতে হবে। আর এটা এখন বাইরে কিনতে পাওয়া যায়, রাস্তার পাশেই দেখা যায় যে এগুলো নিয়ে বসে, সেখান থেকেই কিনে আনতে পারবে তোমরা। তো আমি হচ্ছে গিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ নিয়ে তারপর ঢেকে রাখবো। তো চলো দেখতে থাকো। আমি একবার ভেজে নিয়েছি, আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি, একবারে অনেকগুলো ভাজা আসলে সুন্দর হবে না, এই জন্য আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি কি করে ভাজছি, একবার ভেজে নিলাম, আমি আবার সেকেন্ড টাইম ভেজে নিচ্ছি। তো অনেক সময় আমরা বাসায় মুভি দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে পপকর্ন খেতে পছন্দ করি, তো তখন দোকানে গিয়ে কিনে আনাটা আসলে একটা ঝামেলাকার ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এরকম যদি ভুট্টা দানা বাসায় থাকে তাহলে ঝটপট কিন্তু তোমরা চুলায় এরকম পপকর্ন তৈরি করে নিতে পারো। একদম বেশি কিছু লাগলো না, সময় কিন্তু একদম খুব কম লাগলো, কম সময়ের মধ্যে এইভাবে তৈরি করে নিতে পারো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা কিন্তু লাইক কমেন্ট করে যাবে।